নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে চারটি স্টক আমি সিলেক্ট করেছি, যার মধ্যে দুটি স্টক নিয়ার ব্রেকআউট রয়েছে এবং দুটি স্টক ব্রেকআউট দিয়ে ফেলেছে। এই চারটি স্টক কিন্তু আমরা আগামী সপ্তাহে আমাদের র্যাডারে রাখতে পারি, আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি, সেই জন্য এই স্টকগুলো আমি সিলেক্ট করেছি। এরপরে এই স্টকগুলো অ্যানালাইসিস করে দেখব আমরা কেন সিলেক্ট করেছি, আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হবে এবং আমাদের টার্গেট কোথায় হবে। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই channel সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড Disclaimer, এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস, আমি কোনো রকমের buy sell বা হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না। কাজেই ডিসিশন নেওয়ার আগে নিজে টেকনিক্যাল অ্যানালিসিস করবেন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে ডিসিশন নেবেন। আজকের প্রথম স্টক এনএফএল। এনএফএল সিলেক্ট করার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। স্টকটির নিয়ার ব্রেকআউট রয়েছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ, স্টকটি হায়ার হাই লাগাচ্ছে, তার যে লো সেই লোগুলোকে উপরের দিকে শিফট করছে। এবং তৃতীয় যে কারণে স্টকটিকে সিলেক্ট করা, লাস্ট যে ক্যান্ডেল স্টকটি বানিয়েছে সেই ক্যান্ডেলের এগেনস্টে যে ভলিউম, সেই ভলিউম কিন্তু খুব সুন্দরভাবে ইনক্রিজ হয়েছে এবং ভালো ভলিউম পেয়েছি। কারণ এই জায়গার মধ্যে যখন ছিল স্টকটি, এই যে র্যালিটা দিয়েছিল, এখানে কিন্তু আমরা এই রকমের ভলিউম পাইনি। এখানে যেহেতু এই ভলিউমটা পেয়েছি, কাজেই এই জায়গাতে কিন্তু আমাদের একটা সম্ভাবনা রয়েছে নেক্সট ট্রেডিং সেশনে আমরা একটা ব্রেকআউট পেতে পারি। তাহলে এই স্টকটিতে আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হবে? আমাদের এন্ট্রি পয়েন্ট হবে অবশ্যই ওয়ান জিরো এইটের উপরে স্টকটি যখন সাস্টেন করবে তখন। এই ওয়ান জিরো এইটের উপরে আমরা যখনই স্টকটিকে সাস্টেন করতে দেখব এবং এখানে ভলিউমকে ইনক্রিজ হতে দেখব, আমরা কিন্তু এখানে ফ্রেশ বাইং এর কথা চিন্তা ভাবনা করব। এরপর এই স্টকটিতেই আমরা ফিফটিন মিনিটের চার্ট অ্যানালাইসিস করে দেখব, খুব সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবো। কেন মনে হচ্ছে যে এই স্টকটা ব্রেকআউট দিতে পারে? আমরা এনএফএল এর ফিফটিন মিনিটের চার্টে আছি। লাস্ট যে ট্রেডিং সেশন ছিল সেই ট্রেডিং সেশনে স্টকটা এখানে র্যালি দিল। র্যালি দেওয়ার পরে এই যে কারেকশন, এখানে কারেকশনের সময় দেখুন কি তৈরি করেছে, একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে। যখনই এই ফ্ল্যাগ প্যাটার্নকে ব্রেক দেবে এবং এই ওয়ান জিরো এইটের উপরে সাস্টেন করবে, আমরা কিন্তু এখানে অনেক লম্বা মুভ পেতে পারি। কাজেই এনএফএল আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো KPIT technologies. KPIT technologies last trading সেশনে তিন পার্সেন্টের কাছাকাছি মুভ দিয়েছে এবং ক্লোজিং কোথায় দিয়েছে, তার যে মাল্টিপল টাইম রিজেকশন লাইন সেখানে। এখানে দেখুন কতবার রিজেকশন পেয়েছে এই লাইনে, প্রায় চার পাঁচবার রিজেকশন পেয়েছে। সেই রিজেকশন লাইনের কাছেই কিন্তু স্টকটি আবার ট্রেড করছে। এরপর আমাদের যেটা মেন চিন্তা ভাবনা থাকবে সেটা হচ্ছে পনেরোশো বাহান্নর উপরে যদি আমরা স্টকটিকে সাস্টেন করতে দেখি, ব্রেকআউট দিতে দেখি, তাহলে কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইং এর কথা চিন্তা ভাবনা করব এবং আমাদের টার্গেট দাঁড়াবে কিন্তু প্রায় সতেরোশো টাকার ওপরে, প্রায় সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকার কাছাকাছি। কাজেই কেপিআইটি টেকনোলজিসও কিন্তু আমাদের নিয়ার ব্রেকআউট স্টক হিসেবে র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। আজকের পরের স্টক পিএফসি। পিএফসি স্টকটি কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে ব্রেকআউট দিয়ে ফেলেছে এবং আমরা এই স্টকটি সিলেক্ট করেছি তার কারণ আছে কিন্তু অনেকগুলো, সেগুলো আমরা এই ভিডিও থেকে ডিসকাস করে নেব। প্রথম কারণ হলো স্টকটি ব্রেকআউট দিয়েছে এবং ভালো ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে। কোথায় ব্রেকআউট দিয়েছে? মোটামুটি ফোর সেভেন্টি নাইন বা ফোর এইটটির কাছাকাছি তার যে রিজেকশন এরিয়া ছিল সেই এরিয়াটাকে কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলের সাথে ভালো ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে। এরপর আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এই জায়গাটা যদি দেখুন ড্র করে নিই, তাহলে কি দেখতে পাচ্ছি? কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। সেই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউট পেয়েছি লাস্ট ট্রেডিং সেশনে। এরপর এই জায়গাটা খেয়াল করে দেখুন, স্টকটা কিন্তু তার লোগুলোকে ওপরের দিকে শিফট করছে। কাজেই যেহেতু এখানে আমরা ফ্রেশ ব্রেকআউট পেয়ে গেছি, আমরা দুটো জিনিস এখানে করতে পারি। এক, ইনস্ট্যান্ট এন্ট্রি নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই যে জোনটা রয়েছে এই জোনটাকে মার্ক করতে হবে ফোর ফাইভ নাইন। এই ফোর ফাইভ নাইনের কাছে আমাদেরকে কিন্তু এসএল একটা লাগাতে হবে। সেকেন্ড আরেকটা জিনিস যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। কোথায় ওয়েট করতে হবে? যখনই আমরা দেখব স্টকটি এই যে ফাইভ হান্ড্রেডের হাই লাগিয়েছিল এর হাইয়ের ওপরে সাস্টেন করবে, তখন আমরা ফ্রেশ বাইং করব। কিংবা যদি দেখি এখানে পনেরো এই পাঁচশো টাকার লাইনটাকে জাস্ট ওপরে গ্যাপ আপ ওপেনিং দিল, তারপরে ধীরে ধীরে নিচে আসতে শুরু করলো এবং এই ফোর সেভেন নাইন বা তার একটু নিচে এসে যদি স্টকটি এখান থেকে বাউন্স ব্যাক দেখায় এবং এখানে যদি আমরা কোনো বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখতে পাই, তখন আমরা সেই বাউন্স ব্যাক ক্যান্ডেলে কিন্তু আমাদের এন্ট্রিটার চিন্তা ভাবনা করতে পারি। তাহলে পিএফসি আমাদের র্যাডারে থাকবে একটা ব্রেকআউট স্টক হিসেবে, যে স্ট্র্যাটেজিগুলো আমরা ডিসকাস করলাম সেই স্ট্র্যাটেজির হিসেবে। কিন্তু আমি কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। নেক্সট আসছি আরসিএফ নিয়ে। আরসিএফ এ আমরা এর আগে ডিসকাস করেছিলাম। এখানে দেখুন কাপ এন্ড হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউট লাস্ট ক্যান্ডেলে দিয়ে ফেলেছে, এখানে ভালো ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে এবং এই স্টকটির ক্ষেত্রেও আমাদের একদম যেরকম পিএফসিতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম সেই ধরনেরই আমাদেরকে স্ট্র্যাটেজি রাখতে হবে। এক নম্বর স্ট্র্যাটেজি, আমরা এখানে ফ্রেশ বাইং এর যদি ইনস্ট্যান্টলি করতে যাই তাহলে আমাদেরকে এই যে ক্যান্ডেল বানিয়েছে এই ক্যান্ডেলের নিচে আমাদেরকে এসএলটা রাখতে হবে। আদারওয়াইজ আমাদেরকে এই ওপরের দিকের যে হাই বানিয়েছিল সেই হাইয়ের ওপরে যদি স্টকটিকে সাস্টেন করতে দেখি তাহলে আমরা এখানে চিন্তা ভাবনা করতে পারবো স্টকটিতে ফ্রেশ বাইং এর জন্য। এবং আমাদের টার্গেট কোথায় হবে? আমাদের টার্গেট হবে এই জায়গাটা প্রায় ওয়ান নাইনটির কাছাকাছি। এবং এই যে ক্যান্ডেলে ব্রেকআউট স্টকটি দিয়েছে এখানে কিন্তু খুব ভালো ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে, কাজে এই স্টকটি কিন্তু নিয়ার ফিউচার আমাদের এই একশো নব্বই টাকার কাছাকাছি যে টার্গেট বললাম সেই টার্গেট কিন্তু আমাদেরকে অ্যাচিভ করে দিতে পারে। কাজে এই স্টকটি কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি এবং আমাদের টার্গেট হবে এই একশো নব্বইয়ের কাছাকাছি। তাহলে এই স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।